আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। জামাল অর্থ উট, আরবিতে হবে জামাল, বাংলা অর্থ উট। গানাম অর্থ ছাগল, আরবিতে হবে গানাম, বাংলা অর্থ ছাগল। লাহাম অর্থ গোস্ত বা মাংস, আরবিতে হবে লাহাম, বাংলা অর্থ গোস্ত বা মাংস। কামিয়ম অর্থ কতদিন, আরবিতে হবে কামিয়ম, বাংলা অর্থ কতদিন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জামাল অর্থ উট, গানাম অর্থ ছাগল, লাহাম অর্থ গোস্ত বা মাংস, কামিয়ম অর্থ কতদিন। বাইদ অর্থ দূরে, আরবিতে হবে বাইদ, বাংলা অর্থ দূরে। সোয়াইয়া অর্থ আস্তে, আরবিতে হবে সোয়াইয়া, বাংলা অর্থ আস্তে। তরি অর্থ রাস্তা, আরবিতে হবে তরি, বাংলা অর্থ রাস্তা। আমেল অর্থ শ্রমিক, আরবিতে হবে আমেল, বাংলা অর্থ শ্রমিক। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বাইদ অর্থ দূরে, সোয়াইয়া অর্থ আস্তে, তরি অর্থ রাস্তা, আমেল অর্থ শ্রমিক। কিদর অর্থ পাতিল, আরবিতে হবে কিদর, বাংলা অর্থ পাতিল। কূপ অর্থ মগ, আরবিতে হবে কূপ, বাংলা অর্থ মগ। সাহান অর্থ প্লেট, আরবিতে হবে সাহান, বাংলা অর্থ প্লেট। তাজ অর্থ টুপি, আরবিতে হবে তাজ, বাংলা অর্থ টুপি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কিদর অর্থ পাতিল, কূপ অর্থ মগ, সাহান অর্থ প্লেট, তাজ অর্থ টুপি। মাত্তাত অর্থ রবার, আরবিতে হবে মাত্তাত, বাংলা অর্থ রবার। সিকিন অর্থ চাকু, আরবিতে হবে সিকিন, বাংলা অর্থ চাকু। ইব্রা অর্থ সুই, আরবিতে হবে ইব্রা, বাংলা অর্থ সুই। জুররাতুন অর্থ কলসি, আরবিতে হবে জুররাতুন, বাংলা অর্থ কলসি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাত্তাত অর্থ রবার, সিকিন অর্থ চাকু, ইব্রা অর্থ সুই, জুররাতুন অর্থ কলসি। ইনতা গোরফা অর্থ আপনার রুম, আরবিতে হবে ইনতা গোরফা, বাংলা অর্থ আপনার রুম। রগম তামানিয়া অর্থ ৮ নাম্বার, আরবিতে হবে রগম তামানিয়া, বাংলা অর্থ ৮ নাম্বার। দূর তালাতা অর্থ তিন তালা, আরবিতে হবে দূর তালাতা, বাংলা অর্থ তিন তালা। ইন্তেজার অর্থ অপেক্ষা করা, আরবিতে হবে ইন্তেজার, বাংলা অর্থ অপেক্ষা করা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইনতা গোরফা অর্থ আপনার রুম, রগম তামানিয়া অর্থ ৮ নাম্বার, দূর তালাতা অর্থ তিন তালা, ইন্তেজার অর্থ অপেক্ষা করা।
হাদা মাফিজেন অর্থ এটা ভালো না। আরবিতে হবে হাদা মাফিজেন, বাংলা অর্থ এটা ভালো না। মাফিশিল অর্থ নিও না। আরবিতে হবে মাফিশিল, বাংলা অর্থ নিও না। তরিকা অর্থ পদ্ধতি। আরবিতে হবে তরিকা, বাংলা অর্থ পদ্ধতি। ইনতা উস্কুত অর্থ তুমি চুপ করো। আরবিতে হবে ইনতা উস্কুত, বাংলা অর্থ তুমি চুপ করো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদা মাফিজেন অর্থ এটা ভালো না। মাফিশিল অর্থ নিও না। তরিকা অর্থ পদ্ধতি। ইনতা উস্কুত অর্থ তুমি চুপ করো। খাতরাওয়াত অর্থ শাকসবজি। আরবিতে হবে খাতরাওয়াত, বাংলা অর্থ শাকসবজি। হারারা অর্থ গরম। আরবিতে হবে হারারা, বাংলা অর্থ গরম। বাড়ি অর্থ ঠান্ডা। আরবিতে হবে বাড়িত, বাংলা অর্থ ঠান্ডা। লাজিস অর্থ সুস্বাদু। আরবিতে হবে লাজিস, বাংলা অর্থ সুস্বাদু। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। খাদ্রাওয়াত অর্থ শাকসবজি। হারারা অর্থ গরম। বাড়ি অর্থ ঠান্ডা। লাজিস অর্থ সুস্বাদু। কারউন মুর অর্থ করলা। আরবিতে হবে কারউন মুর, বাংলা অর্থ করলা। খাস অর্থ লেটুস পাতা। আরবিতে হবে খাস, বাংলা অর্থ লেটুস পাতা। ফাসুলিয়া অর্থ বরবটি। আরবিতে হবে ফাসুলিয়া, বাংলা অর্থ বরবটি। নানা অর্থ পুদিনা পাতা। আরবিতে হবে নানা, বাংলা অর্থ পুদিনা পাতা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কারুন মুর অর্থ করলা। খাস অর্থ লেটুস পাতা। ফাসুলিয়া অর্থ বরবটি। নানা অর্থ পুদিনা পাতা। তুফা অর্থ আপেল। আরবিতে হবে তুফা, বাংলা অর্থ আপেল। পর্তুগাল অর্থ কমলা। আরবিতে হবে পর্তুগাল, বাংলা অর্থ কমলা। রুম্মান অর্থ ডালিম। আরবিতে হবে রুম্মান, বাংলা অর্থ ডালিম। আনানাস অর্থ আনারস। আরবিতে হবে আনানাস, বাংলা অর্থ আনারস। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তুফাহ অর্থ আপেল। পর্তুগাল অর্থ কমলা। রুম্মান অর্থ ডালিম। আনানাস অর্থ আনারস। বাব খেসাব অর্থ কাঠের দরজা। আরবিতে হবে বাব খেসাব, বাংলা অর্থ কাঠের দরজা। ফিসুগল অর্থ কাজ আছে। আরবিতে হবে ফিসুগল, বাংলা অর্থ কাজ আছে। গিজাস অর্থ কাজ। আরবিতে হবে গিজাস, বাংলা অর্থ কাজ। সুব্বাক অর্থ জানালা। আরবিতে হবে সুব্বাক, বাংলা অর্থ জানালা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বাব খেসাব অর্থ কাঠের দরজা। ফিসুগল অর্থ কাজ আছে। গিজাস অর্থ কাজ। সুব্বাক অর্থ জানালা।
লেশ মাফি জিব অর্থ কেন দেন না। আরবিতে হবে লেশ মাফি জিব, বাংলা অর্থ কেন দেন না। আলহিন জিব অর্থ এখন দিবেন। আরবিতে হবে আলহিন জিব, বাংলা অর্থ এখন দিবেন। আনা ফুতুরা অর্থ আমার বিল। আরবিতে হবে আনা ফুতুরা, বাংলা অর্থ আমার বিল। আনা মিসকিন অর্থ আমি গরিব। আরবিতে হবে আনা মিসকিন, বাংলা অর্থ আমি গরিব। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। লেশ মাফি জিব অর্থ কেন দেন না। আলহিন জিব অর্থ এখন দিবেন। আনা ফুতুরা অর্থ আমার বিল। আনা মিসকিন অর্থ আমি গরিব। ইনতাগুল অর্থ তুমি বলো। আরবিতে হবে ইনতাগুল, বাংলা অর্থ তুমি বলো। জিব অর্থ দেওয়া। আরবিতে হবে জিব, বাংলা অর্থ দেওয়া। সোয়া ফুলুস অর্থ কিছু টাকা। আরবিতে হবে সোয়া ফুলুস, বাংলা অর্থ কিছু টাকা। মিয়া রিয়াল অর্থ 100 টাকা। আরবিতে হবে মিয়া রিয়াল, বাংলা অর্থ 100 টাকা। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। ইনতাগুল অর্থ তুমি বলো। জিব অর্থ দেওয়া। সোয়া ফুলুস অর্থ কিছু টাকা। মিয়া রিয়াল অর্থ 100 টাকা। তামার খাম অর্থ কাঁচা খেজুর। আরবিতে হবে তামার খাম, বাংলা অর্থ কাঁচা খেজুর। ইজাস অর্থ নাশপাতি। আরবিতে হবে ইজাস, বাংলা অর্থ নাশপাতি। আর তুতুল আজরাক অর্থ ব্লুবেরি। আরবিতে হবে আত-তুতুল আজরাক, বাংলা অর্থ ব্লুবেরি। ফালাওয়ালা অর্থ স্ট্রবেরি। আরবিতে হবে ফারাওয়ালা, বাংলা অর্থ স্ট্রবেরি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তামার খাম অর্থ কাঁচা খেজুর। ইজাস অর্থ নাশপাতি। আত-তুতুল আজরাক অর্থ ব্লুবেরি। ফারাওয়ালা অর্থ স্ট্রবেরি। হালিব ওয়া শাহি অর্থ দুধ ও চা। আরবিতে হবে হালিব ওয়া শাহি, বাংলা অর্থ দুধ ও চা। শিল লাজিম অর্থ অবশ্যই নিবে। আরবিতে হবে শিল লাজিম, বাংলা অর্থ অবশ্যই নিবে। কাবির মাহাল অর্থ বড় দোকান। আরবিতে হবে কাবির মাহাল, বাংলা অর্থ বড় দোকান। জিয়াদা কয়েস অর্থ অনেক ভালো। আরবিতে হবে জিয়াদা কয়েস, বাংলা অর্থ অনেক ভালো। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। হালিব ও শাহি অর্থ দুধ ও চা। শিল লাজিম অর্থ অবশ্যই নিবে। কাবির মাহাল অর্থ বড় দোকান। জিয়াদা কয়েস অর্থ অনেক ভালো। ইনতা ফি ফুলুস অর্থ তোমার টাকা আছে। আরবিতে হবে ইনতা ফি ফুলুস, বাংলা অর্থ তোমার টাকা আছে। এস মজনুন ইনতা অর্থ তুমি কি পাগল। আরবিতে হবে এস মজনুন ইনতা, বাংলা অর্থ তুমি কি পাগল। ইজলি সেনা অর্থ এখানে বসো। আরবিতে হবে ইজলি সেনা, বাংলা অর্থ এখানে বসো। আবগা কাতির ফুলুস অর্থ অনেক টাকা দরকার। আরবিতে হবে আবগা কাতির ফুলুস, বাংলা অর্থ অনেক টাকা দরকার। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। ইনতা ফি ফুলুস অর্থ তোমার টাকা আছে। এস মজনুন ইনতা অর্থ তুমি কি পাগল। ইজলি সেনা অর্থ এখানে বসো। আবগা কাদের ফুলুস অর্থ অনেক টাকা দরকার।
কিদা কিদা অর্থ এলোমেলো। আরবিতে হবে কিদা কিদা, বাংলা অর্থ এলোমেলো। জালান অর্থ রাগ করা। আরবিতে হবে জালান, বাংলা অর্থ রাগ করা। হাসাদ অর্থ হিংসা করা। আরবিতে হবে হাসাদ, বাংলা অর্থ হিংসা করা। মস্করা অর্থ মজা করা। আরবিতে হবে মস্করা, বাংলা অর্থ মজা করা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কিদা কিদা অর্থ এলোমেলো। জালান অর্থ রাগ করা। হাসাদ অর্থ হিংসা করা। মস্করা অর্থ মজা করা।